রান্নাবান্না দিয়েই আজকের সকালটা শুরু করে দিয়েছি। আসলে কি বলতো, আজ তো সোমবার, তো সকাল সকাল পুজো দিতে হবে, তার মধ্যে আবার শ্রাবণ মাস, তো সকালবেলা যদি পুজো দিতে যাই অনেকটাই সময় লেগে যাবে। তখন আমি টাইমের মধ্যে রান্নাবান্না করে মেয়েকে আর কর্তামশাইকে টাইম মতো ডিউটিতে আর স্কুলে পাঠাতে পারবো না। সেই কারণেই আজ আর সকাল সকাল পুজো দিতে যাইনি। সকাল সকাল উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর রান্নাবান্না থেকেই আজকের দিনটা তোমাদের সঙ্গে সঙ্গে নিয়ে শুরু করছি। আজ হবে নিরামিষ রান্না, সেই কারণে পেঁপে আলু কেটে নিয়েছি, তরকারি করব সয়াবিন দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা করব। আজকে রান্নার মেনুতে এইটুকুই। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আজ হলো সোমবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 5টা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু ঘুম থেকে উঠিনি বন্ধুরা, ঘুম থেকে উঠেছি 4:30টায়। উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে একদম গায়ে একটুখানি জল দিয়ে নিয়েছি, কারণ আজকে সোমবার, বাসি গায়ে রান্না করা যাবে না কাপড় ছেড়েও, যেহেতু নিরামিষের দিন, তাই গাটা ধুয়েই নিয়েছি। ধুয়ে টুয়ে নিয়ে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ 7:30টার মধ্যে আমাকে রান্না বান্না কমপ্লিট করতে হবে। তারপর খাইয়ে দাইয়ে সকলকে পাঠিয়ে দিয়ে তারপর আমি আমার কাজে লাগবো। আর জানো তো, শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো দিতে একটুখানি সময় লাগবে, একটু বলতে কি ভালোই সময় লাগবে, তাই আর আজ সকাল সকাল পুজো দিলাম না, আজ আমি রান্নাবান্নার কাজটাই আগে সেরে নিচ্ছি। আর জানো তো, আজকে সকাল দুপুর একসঙ্গেই রান্না করছি। ওই যে বললাম না নিরামিষ, তো দুবার করে কি রান্না করব, তাই একটু বেশি করেই তরকারি রান্না করছি নিরামিষ সবজিটা, আর বেগুন ভেজে নিয়েছি। আর সবথেকে বড় কথা কি বলো তো, আজকে তো আমি আর খাবো না, ওরা দুজনেই খাবে, সেই কারণেই কিন্তু সকাল দুপুরের মিলে আমি একসঙ্গেই রান্নাটা করে নিয়েছি। আর আজকে জানো তো বাটা মশলা কিছুই দিইনি, লঙ্কা ফেলে দিয়েছি, আর হচ্ছে হলুদ আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে তরকারিটা করে নিচ্ছি। যদিও আমরা শুকনো লঙ্কার গুঁড়ো খুব একটা খাই না, তবুও কি বলো তো সামান্য একটু দিয়েছি কালারের জন্য, না হলে না কালারটা একদমই হচ্ছিল না, তাই সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো সবজিটা আমার কষানো হয়ে গেছে। এখন সবজিটা কিন্তু খুব একটা ঝোল করব না, এই মাখা মাখা মতন করব, তাই একটুখানি আমি দেখো জল দিয়ে দিচ্ছি। এইটুকু জলে সেদ্ধ হয়ে একদম তরকারিটা কিন্তু মাখা মাখা হয়ে যাবে। আর যেহেতু আলু আছে তো ঝোলটা নামানোর পরেও কিন্তু অনেকটাই টেনে নেবে। তোমরা তো সকলেই জানো যে যে সবজিতে আলু দেওয়া হয় সেই সবজি নামানোর পরেও কিন্তু যতটা ঠান্ডা হয় ততটাই কিন্তু টেনে নেয়। আর দেখো রান্না করার পরে আমার সবজিটা, আর একটুখানি নামানোর আগে ধনেপাতাও দিয়ে দিয়েছিলাম।
রান্নাবান্না শেষ, অনেকটাই কাজ হালকা মনে হচ্ছে। রান্নাবান্না করার পর ওদের দুজনকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি। কর্তামশাই চলে গেছে ডিউটি, আর মেয়ে চলে গেছে স্কুলে। মেয়েকে আমি একটু এগিয়ে দিয়ে এলাম, কারণ ওরা সকলে চলে গেছে। মেয়েকে আজকে বললাম যে এত তাড়াতাড়ি যেতে হবে না, খুব তাড়াতাড়ি চলে যায়, কারণ এখান থেকে তো স্কুলটা খুব একটা দূরে নয়, 8টা বাজতে 5 মিনিট আগে বেরোলেই হয়ে যায়। তাই মেয়েকে একটুখানি এগিয়ে দিয়ে এলাম, কারণ বাকি যে বাচ্চারা যায় না তারা আর ওয়েট করেনি, তারা চলে গেছে, আমি ওকে আটকে রেখেছিলাম বলে। তাই ওকে একটু এগিয়ে দিয়ে এলাম। এগিয়ে দিয়ে এসে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর বিছানা গোছানো কাজগুলো তো প্রতিদিনই থাকে, তোমরা প্রতিদিনের ব্লগে দেখতে পাও, কারণ যেহেতু আমি ডেলি ব্লগ করি তাই আমার সারাদিনের যা কাজকর্ম করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি এবং তুলে ধরি। তাই কিন্তু আমার এই রেগুলার কাজগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি প্রতিদিনই। হয়তো অনেকেরই দেখতে বোরিং লাগে, কিন্তু কিছু করার নেই, ডেলি ব্লগ করলে তো সমস্ত কিছু কাজ তোমাদের সঙ্গে তুলে ধরতেই হবে। সে কারণেই কিন্তু বিছানা গোছানোটাও তুলে ধরি। আর আজকে জানো তো সকাল সকাল এ ঘরের নিচের বিছানাটা কর্তামশাই তুলে দিয়েছে, তুলে ও ঘরে রেখে এসেছে, ও ঘরে রেখে সুন্দর করে রেখেছে। তো ওটাকে আজকে আর আমাকে গোছাতে হয়নি, আমি যেভাবে গুছিয়ে রাখি প্রতিদিন আজ ওভাবেই গুছিয়ে রেখেছে। তারপর ওই ঘরটাকে না সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড়ফাড় দিয়ে নিয়ে রান্নাঘরটায় দেখি সবজি টবজি কেটেছি, আর ঝাড় দেওয়া হয়নি, মোছাও হয়নি। তো ভাবলাম উপরটা আগে ঝাড় দিয়ে নিই, তাহলে মুছতে আমার অনেকটাই সুবিধে হবে। সে কারণে কিন্তু রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়ে এলাম। আর এ ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটার মধ্যে জানো তো প্রচণ্ড ধুলো। আসলে কি বলো তো, মেয়ের ওই স্কুল শুগুলো পরিয়ে দিই, পরিয়ে দেওয়ার পরে ঘরের মধ্যে হাঁটাহাঁটি করে, যখন আবার কোনো দরকারে ঘরে আসে না তখন আর জুতোটাকে খুলে আসে না, জুতোটা পরেই চলে আসে। সে কারণে জুতোর যত ধুলো আছে ঘরটার মধ্যে পড়ে। ওরা বেরিয়ে যাওয়ার পরে এত ধুলো হয় বলার মতন না। ওই যে বললাম জুতো পরে ঢোকে, আর তার আগে ঝাড় দিই, না হলে এতটা ধুলো হওয়ার কথা ছিল না। এগুলো সব হচ্ছে মেয়ের স্কুল শুয়ের ধুলো আর কি। তো কিছু করার নেই, বাচ্চা মানুষ ও তো বোঝে না। তবুও দুদিন ধাওয়া দিয়েছি, তো দুদিন ধাওয়া খেয়ে বলছে আর আসবো না, কিন্তু আবারও ভুলে যায়, এটা সেটা প্রয়োজন পড়লে আবারও দৌড়ে ঘরে চলে আসে জানো তো। কি করব আর বকাবকি করে লাভ নেই। এখন ওরা বেরিয়ে গেলে তারপর আমি ভালো করে সুন্দর করে ঝাড়ফাড় দিয়ে একদম ঘরটাকে মুছে নিই, বা সারাদিনের জন্য সুন্দর পরিষ্কার থাকে। তো যাই হোক, ঘরগুলো আমার কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরেটা ঝাড় দিচ্ছি। আর দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে জানো তো, রোদ্দুরটা দেখে মনে হচ্ছে যেন সব কিছু রোদ্দুরে মেলে দিই। তবে জানো তো আজ আর কোনো কিছু রোদ্দুরে মেলবো না, কারণ আজকে না অনেক কাজ পড়ে আছে, তো সেই কাজগুলো আমাকে করতে হবে। আর শরীরটাও খুব একটা ভালো নেই, সেরকম করে দৌড়ে ঝাপটে কাজ করতে পারছি না, তাই কিন্তু আর রোদ্দুরে মেলে দিলাম না। তবে পাপোশগুলো এখানটায় হচ্ছে মেলে দিয়েছি। আর জায়গাটা দেখেছো কত পরিষ্কার হয়ে গেছে। আসলে কি বলতো, এখানে যে পাথরগুলো ছিল সেগুলো সব নিয়ে গেছে, কাজে লাগিয়ে দিয়েছে। এখন জায়গাটা দেখো কত সুন্দর হয়ে গেছে। যখন পাথরগুলো ছিল তখন জায়গাটা একদম ইয়ে হয়েছিল, এখন নিয়ে যাওয়ার পর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, বেশ ভালো হয়েছে। তারপর এই সামনের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে সকালবেলায় উঠে না উঠোনটাকে আর ঝাড় দিইনি, আসলে বলতে পারো সময়ও পাইনি, আর বাইরের দিকটায় কাজ করতে এলে ঘরের দিকটায় কাজ করা হয় না, সে কারণেই কিন্তু আজকে আর বাইরের দিকটা ঝাড়ফাড় দিইনি। তো এখন আমি ঝাড়ফাড় দিয়ে নিচ্ছি। তবে তেমন একটা নোংরা হয়নি জানো তো, কারণ কাল বিকেলবেলায় একটুখানি ঝাড় দিয়েছিলাম তো সে কারণেই তেমন কোনো নোংরা হয়নি। শুধুমাত্র বাসিটাকে ইয়ে করার জন্য আমি ঝাড় দিচ্ছি। আর বিশেষ করে আজকে যেহেতু সোমবার সকলে আসবে পুজো দিতে, তো একটু ঝাড়ফাড় না দিলে ভালো লাগে না, সে কারণে ভাবলাম যে নোংরা হোক না হোক এখন একটুখানি ঝাড় দিয়ে রেখে দেবো। তাই এই জায়গাটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তবুও দেখো ওই যে বলে না যে যতই পরিষ্কার থাকুক তার মাঝেও যদি তুমি পরিষ্কার করতে চাও তাহলে কিন্তু আবারও পরিষ্কার হয়ে যায় জানো তো। আর এভাবেই গুছিয়ে সংসারের কাজগুলো করলে পরে না নিজেকেও ভালো লাগে, মনটাও ফ্রেশ লাগে, আর কাজগুলোও বেশ গোছানো গোছানো হয়। আর দেখেছো রোদ উঠেছে দেখে সকলে কিন্তু সব কিছু মেলে দিয়েছে, কিন্তু আমি আজকে দেবো না, ভেবেছিলাম দেবো কিন্তু আজকে দেবো না, অন্যান্য অনেক সব কাজ আছে সেগুলোকে করতে করতে টাইম চলে যাবে। তারপর ওই রান্না বান্না করেছি, চাটা খাওয়া হয়েছে, দুনিয়ার বাসন জমেছে। আমি কিন্তু চাটা কিছু খাইনি, এখনও পর্যন্ত উপোস আছি। ওই কর্তামশাই খেয়ে গেছে, তো সব বাসন আজকে না জড়ো করে রেখেছিলাম। আজকে আর সকাল সকাল বাসনগুলো মাজিনি, ভেবেছি না একসঙ্গে মেজে টেজে সব কাজ করে একদম স্নান ধান করে পুজো দিতে যাব, তাই আর মাজিনি। এখন আমি মাজতে বসে গেছি, আর এখনও পর্যন্ত জল নেওয়া হয়নি। তো জলে পাইপে নাকি জল নেই, কর্তামশাইকে বলেছিলাম, তো কর্তামশাই বলেছে পাইপে জল নেই, তাই কিন্তু আর জল ছাড়েনি। তো যা জল ছিল সেগুলো দিয়ে কাজকর্মগুলো করছি। তারপর যে ডাস্টবিনটা ছিল সেটাকে এখন ফেলে দিয়ে এলাম। আগে ভুলে গেছিলাম, তো ঝাটফাট দেওয়ার পর এখন মনে পড়লো, তাই ফেলে দিয়ে এলাম। এরপর একদম কয়েকটা কাচাকুচো ছিল করে একদম স্নান ধান করে নিয়েছি আগের যা জল ছিল সেগুলো দিয়ে। তারপর এগুলোকে এখানে মেলে দিচ্ছি। আর কর্তামশাই দেখো প্যান দুটো সকালবেলায় রোদ্দুর দেখে কালকে কেচেছিল, ওগুলো মেলে দিয়ে চলে গেছে। আসলে কি বলতো, আমি যদি ভুলে যাই সে কারণেই কিন্তু উনি নিজেই ওগুলোকে মেলে দিয়ে বেরিয়ে গেছে। তো ওগুলোকে একটুখানি উল্টে পাল্টে দিলাম, তাহলে সুন্দর শুকিয়ে যাবে। আর কালকে রাত্রিরে জানো তো বৃষ্টি হয়েছিল, বিকেল থেকেই বৃষ্টি নেমেছিল, সে কারণে এগুলোকে আর বাইরে মেলে দিতে পারিনি, ঘরে ছিল। তো স্নান ধান করে কমপ্লিট করে সোজা চলে এলাম মন্দিরে পুজো দিতে। তো এসে দেখি ওই কাকু পুজো দিচ্ছে। আর সকালবেলাটায় আমি কিন্তু আর ফুল টুল তুলিনি জানো তো, ভেবেছি স্নান ধান করে একবারেই ফুল তুলবো, সে কারণে সকালবেলায় আর ফুল তুলিনি, এখন ফুল তুলে নিচ্ছি। আর অনেকেই এরই মাঝখানে কিন্তু পুজো দিয়ে চলে গেছে। আর বিশেষ করে এই শ্রাবণ মাসে না এই মন্দিরটাতে প্রচণ্ড লোক আসে পুজো দিতে। আসলে আশেপাশে তেমন কোনো মন্দির নেই তো, এই মন্দিরটাই আছে। তো যেসব বাঙালিরা বসবাস করে এই ধর্মের আর কি, তারা সকলেই শ্রাবণ মাসে কিন্তু এই মন্দিরে আসে পুজো দিতে। তো যাই হোক, ফুল তুল তুলে কমপ্লিট করে নিয়েছি। এখন দেখো বারান্দায় বসে পড়েছি। আর এখন এখানে বসে জানো তো একটা মালা গাঁথবো এই সাদা ফুলগুলো দিয়েই। আসলে এই মালাটা আকন্দ ফুলে দিতে হয়, কিন্তু এখানে জানো তো আকন্দ ফুল পাওয়াই যায় না। কর্তামশাই বাজারে গেছিলো কালকে, ফল নিয়ে এসেছে আর বেলপাতা কিনে নিয়ে এসেছে, আর কোনো ফুল পাইনি। আকন্দ ফুল, ধুতুরা ফুল, অপরাজিতা ফুল, কোনো কিছু ফুলই পাইনি। তাই ভাবলাম যে এই সাদা ফুলগুলো দিয়ে একটা মালা গেঁথে মানে মন্দিরে পুজোটা দিয়ে নিই, কারণ এই শ্রাবণ মাসে না মালাটা পরালে পরে বেশ ভালো লাগে। সে কারণেই কিন্তু আমি এই সাদা ফুলগুলো দিয়ে আর একটা জবা ফুল দিয়ে মালাটা গেঁথে নিচ্ছি। আর আমার ভাগ্যটা এতই ভালো জানো তো, এই গাছে আজকে সকলে পুজো দেওয়ার পরেও তিনটে জবা ফুল আমি পেয়েছি। তো সেই তিনটে জবা ফুল নিয়ে এসেছি, একটা জবা ফুল মালায় দিয়েছি আর বাদবাকি জবা ফুলগুলো রেখেছি পুজো দেওয়ার জন্য। তারপর ফলগুলো সব এই বালতিতে ধুয়ে টুয়ে নিয়ে ঘরে নিয়ে যাব এখন। আর সাজিটাতে করে ফুলের মালা ফুলগুলো সব নিয়ে এসেছি। তো চলো এখন আমি পুজোটা দিয়ে নিই। আর বললাম না আজকে অনেকেই পুজো দিয়ে গেছে, তোমরা মন্দিরটা দেখে বুঝতেই পারছো যে আজকে অনেকেই পুজো দিয়ে গেছে। তবে জানো তো আজকে পুজো দিতে গিয়ে একটা মনে খুঁতখুঁতি রয়েই গেছে, আসলে দুধ পাইনি। এখানে দুধ পাওয়াই যায় না। তো একটা দাদা ছিল, ওই দাদাটা থাকলে হয়তো এখানে যে গরুগুলো আছে একটুখানি দুইয়ে অল্প একটু দুধ পাওয়া যেত। কিন্তু শ্রাবণ মাসে পুজো দিয়েছি, তবুও দুধ ছাড়া জানো তো, শুধুমাত্র জল দিয়ে। কি করব, যেখানে যেটা পাওয়া যায় না সেখানে সেটার অপেক্ষা করে বসে থেকেই বা কী করব, তাই না বলো? সে কারণেই মানে মনটা খুঁতখুঁতি লাগলো, ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, এখন যেহেতু পাওয়া যায়নি তাই জল দিয়েই অভিষেক করে নিয়েছি। আর ঠাকুর ঘরে এক ফোঁটা চন্দনও নেই। দেখি এরপরে যখন বাড়ি যাব এই জিনিসগুলো আমাকে জোগাড় করে রাখতে হবে। আসলে কি বলো তো, পুজো দিতে গেলে তো অনেক কিছুই জিনিস প্রয়োজন হয়, কিছুই নেই বলে এভাবেই কিন্তু পুজোটা দিয়ে নিলাম। শুধুমাত্র পাঁচ ফল দিয়ে, বেলপাতা ফুল দিয়ে, জল দিয়ে আজকে ঠাকুরকে পুজোটা দিয়ে নিলাম। তারপর একটুখানি 108 বার আমি ওই মন্ত্রটা জপ করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো।